আসসালামু আলাইকুম। তো আমরা আজকে যাব হলো আমাদের যে গরুর ম্যাট, মানে গরুর ম্যাট আনতে হবে, যেহেতু আজ এখন আর কি ঠান্ডার সময়, তো এই কারণে আমরা গরুর ম্যাট আনতে যাবো। তো এই গরুর ম্যাট আনার জন্য আজকে আমরা আর কি রওনা দিব। তো চলেন আপনাদেরকে দেখাই যে আমরা কিভাবে গরুর ম্যাট আজকে কিনি আর। তো চলেন আমাদের গাড়িতে আমরা চলে যাই।
তো আমরা মূলত রওনা হয়ে যাচ্ছি আমাদের যে গন্তব্য জামালপুর চার সড়ক, ওইখানে। তো আমি এইখান থেকে রওনা হয়েছি, এটা হলো আমাদের বউবাজার এলাকা আর কি। তো এই বউবাজার থেকে আমরা মূলত যাব বান্নারা। তো আপনারা যারা এই রুট দিয়ে যাইতে চান ম্যাট কিনতে, তারা অবশ্য শফিপুর বাজার থেকে আপনারা চাইলে এই বান্নারা রুট ধরে আপনারা আর কি যাইতে পারেন। তো আমি মূলত বউবাজার থেকে রওনা দিয়েছি, আমি একটা অটো নিয়ে রওনা দিয়েছি আর কি। তো আমার সাথে আছে যে আমার ক্যামেরাম্যান, মানে আমার ভাতিজা, আর সাথে আছে আমার এক ছোট ভাই। তো ওই ছোট ভাইয়ের অটোটা নিয়েই মূলত আমরা আর কি রওনা দিয়েছি। তো এখানে আমাদের একটি মার্কেট আছে, এই মার্কেটের নাম হলো জামি সরকার মার্কেট। তো এই মার্কেট দিয়ে আমরা মূলত প্রথমে চলে যাব আমাদের বান্নারা এলাকায়। তো বান্নারা বাজারে আপনারা চাইলে কিন্তু অনেকেই বান্নারা বাজারে একটু ঘুরে যাইতে পারেন আর কি, কারণ বান্নারা বাজারে ঘোরার মতো অনেক জায়গা আছে। তো এটা হচ্ছে আমাদের আর কি গজারি বাগান। তো বান্নারা যাওয়ার আগেই মূলত এই বাগানটা পড়ে, এটা আর কি শালগজারি, আর এটা রেল স্টেশন। তো রেল স্টেশনের দূরেই একটু আর কি এই কালভার্টটা। তো এখান দিয়ে বহুত গজারি বাগান থাকে। তো এই গজারি বাগান পার দিতে দিতে আমরা মূলত চলে আসছি বান্নারা যে বাজার, এই বাজারের মার্কেট আর কি চলে আসছি। তো এটা হলো আমাদের এই কাঠুরিয়া চালা বলে আর কি। তো এই কাঠুরিয়া চালার এইখান দিয়ে আমরা মূলত আর কি পাই পাই করে চলে যাচ্ছি। তো এই যে দুই পাশ দিয়ে অনেক গাছ দেখতে পাচ্ছেন, অনেক সব সরকারি গাছ। আর এইখান দিয়ে অনেক আপনার সমিল পাবেন। তো এই সমিল গুলাতে প্রচুর পরিমাণে গাছ আর কি বাগানো হয়। এই গাছগুলা মূলত এখানে এই সরকারি বাগান থেকে আনা হয়। তো আমরা আস্তে আস্তে চলে এসেছি যে আমাদের যে বান্নারা এলাকায়, এই বান্নারা সাইরা আমরা মূলত জামালপুর চার সড়ক রাস্তায় এসে পড়েছি। তো এখন আমরা এই জামালপুর চার সড়কের রাস্তায় এসে আমরা মূলত নামছি, তখন আমরা চলে যাব।
আমরা দেখতে দেখতে আমরা ম্যাটের একটি দোকান পেয়ে গেছি আর কি। তো এখানে আমরা জিজ্ঞেস করি যে দাম কিরকম। এখানে তো আমরা ম্যাট দেখতে পাচ্ছি। দেখি কয় টাকা করে বলে। তো আছে দোকান, জিগাই। ভাই ম্যাট এটি কত করে? আইন দিয়ে দেখি কোনটা কত।
ভাই ম্যাট এটি আপনি কোনা কত করে ম্যাট এগুলা? ওইগুলা কত করে? এগুলা 560। এই যেগুলা 560। আর এটা কোন কি এত কে এত দাম কে? এটি ভাই কম দাম রাখুন যাবো না। আর রাবারের গুলা কত করে? এটি ভাই একটু কম দাম রাখুন যায় না? আচ্ছা, এই জায়গায় তো মিললো না, চল আর এক দোকানে চলে যাই। হ্যাঁ হ্যাঁ আইছে বড় আলাদা আপনার গোডাউন আছে। আমরা এখানে আলাদা গোডাউন। এগুলো কত করে? ম্যাট তো লাগে 5টা।
এই যে এই যে এক সাইজ, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আর দেখেন নাকি?
হ্যাঁ, এই ওইটা আর এক সাইজ না? এই দুইটা তো মনে হয় একই সাইজ। হ্যাঁ, হুম,
এটা ঠিক আরেকটা ছোট সাইজ আছে ওই পাশে। এটা নাই। এটা কি দেখবেন?
না ওগুলো তো একটু ছোট হয়ে যায় একবারে।
করে নেবেন পাঁচটা।
5টা।
এটা বলবো আপনি 560, এটা বলবো 620, এটা বলবো 640 টাকা দিয়ে একদমের মধ্যে করা যায়।
হুম হুম,
আর আবার নিলে 800 আছে, 1200 আছে।
কম দাম কত করে রাখবেন এটা?
ভাই পাইকারি দাম দিয়েছি, আমার মালে একটু ভিন্নতা আছে।
হ্যাঁ, ভিন্নতা আছে তো বুঝলাম।
আমি নিজের এই মানুষের দেখাই দিই, সব মানুষ এত করে দেখাবো না।
ঠিক আছে। আচ্ছা ছোটটাই নিবো, এটা কত করে রাখবেন এটা? হ্যাঁ, কম টম রাখবেন।
মানে আপনি 10-15 টাকা কি কমাবে কম সেল করি।
ঠিক আছে। ওই দোকানে তো মনে হয় যে এটাই চাইলে 560, বড় জিনিস এটা দিয়ে।
আপেন
ঠিক আছে।
বুঝলেন নাই?
আর এটি ছোট না?
হ্যাঁ, এটা 270।
ও এটি তো একবার ছোট। না, এটি বড়, একবার ছোট।
মালে ভালো ব্যবসা আছে।
আর এটা একবার সই করে রাখেন,
কোনটা? একদম 560,
কম টম নাই।
560। আর হলো 640, আর হলো আপনার 610 টাকা রাখা হয়েছে।
একবার 500 করে রাখেন, 5টা নিয়ে নেন।
পাঁচটায় 500 করে, পাঁচটা না, 1000 পিস চালাম আছে। আমি দিয়ে হারম না, আপনি 500 করে না, আপনি 500। আর যদি আমরা বাড়ি আপনি দিয়ে হারেন তাহলে আপনি টাকা দিন, কোন নিয়ে যাবেন কোন? আমারটাও দিয়ে হারম না, আপনিও পারবেন না।
তো
ব্যবসা হিসাব করলে ব্যবসা করলে করা জন্য বাজার ছাড়া বাজার বাজার করলে তো কাম হবে না ভাই। আর লাভই করে 10-15 টাকা বিশ্বাস করা হারেন, আপনি না বিশ্বাস করা হারেন। আমার মালটা উইট করেন, আর অগ মাল আপনি উইট করেন, মানে মাল ওজন করেন, অগ মালটা ওজন করেন, মাল সমস্যা। আপনি ব্যক্তিগত না, আপনি ব্যবসা বাড়ি লেগে না, বাড়ি লেগে যদি বাড়ি লেগে যদি কুট্টামি না করেন তাহলে এই মাল যাবেন।
আমার ব্যক্তিগত, আমার খামারের লেগে। হুম
আর 10-20 টাকা মেয়ে চান তাহলে অন্য।
হুম
আর যদি ভালো মধ্যে চান যে ভাই আপনি একটু ভালো মানের মধ্যে দেন, তাহলে আমরা সাজেস্ট করব এটা।
হুম
তাও আপনি মানতে পারেন না মানতে পারেন, জিনিসের কোয়ালিটি বোঝা লাগবে।
হুম
খালি দাম বুঝলে কাম হবে না। 15 10টা 20টা কম পেলে খালি হেভি হেভি বুঝলে কাম হবে না, জিনিসের কোয়ালিটি বোঝা।
হুম এটা ঠিক আছে। এটা কত চাইলেন? ও, আর এটা কত কইলেন?
আপনি আজকে ওই যে মেঘলাল থেকে মাল বেচলাম, মেঘলাল থেকে তারপরে নিয়ে 610 টাকা 10-20 কাম হবে না, ওই নিলে একদম 640।
হুম,
আবার একটা 800 টাকা, আর 400 টাকার মাল দেখো
400 টাকার কোন দিয়ে
আছে নগে মাল কোয়ালিটি ভালো।
চলেন দিয়ে।
আপনার গরু কয় মনে গরু?
হুম,
হ্যাঁ, আর গরু কয় মন ওজন?
আমার গরু তো আপনার 4 মণ 5 মণ,
4-5 মন। আপনি মনে করেন
গাই আছে, সার আছে।
দেখেন, আপনার যদি বড় দেখেন, এটা একটু ছোট হইব, মাল লম্বা এটা কাছাকাছি, ওটা আপনার 400 মাল দেখেন।
আচ্ছা চলেন দেখি।
ওটা
মানে কোয়ালিটি কি একই নাকি? আর কোয়ালিটি ওটার থেকে ভিন্ন আছে? হুম,
কোয়ালিটি এক হবো, সাইজের কম বেশি, কোয়ালিটি একই, সাইজের কম বেশি।
এটা
এটা 400 টাকা রাখবে একদম। মানে আপনি রাগ করেন আর রাগ করেন, ওই আর দোকানদার এটা একদম দাম করছি।
এটা আবার একটু পাতলা,
এই তো মাল পাতলা আর কোয়ালিটি ভালো,
একটু পাতলা,
একবার পাতলাও না খারাপও না। আগে তো এত বড় বড় বিস্তার দেয় নাই বেশি, আগে ছোট ছোট গরু বিস্তার হয়েছে।
হুম
এখন সে মানুষ শৌখিন হয়েছে, এখন সে মানুষ বড় বিস্তায় ভালো বিস্তায়।
হুম
1200 টাকা একটা বিছনা নাই, আর কেমন করে দেওয়া মানুষ বড় 1200 টাকা গরু তো আমরা এত বড় হইল না।
দেখি,
এটা খুলছে খুলছে মানুষের দোকান
এটা মোটামুটি চলে।
মাল ভালো হয়েছে
আমার গরু হয়েছে
দিয়েছে।
আপনার ম্যাট লাগবো 5টা। আচ্ছা ওইটা ওই 600 করে দাম জানেন।
দাদা ওরা যদি কম করে আমি দিয়ে না, 10 টাকা করে আমাকে দাদা আপনি রাগ করে না যাবেন, আমি সুনীল ব্যবসা করি, সুনীল ব্যবসা করি, ওই সুনীলের মধ্যে পছন্দ করে নেয় না না
তাইলে এক কাজ করেন, আমারে এডি কত করে রাখবেন একবারে,
একদম 400।
কোনো কম নাই।
এখানে বিশ্বাস করলেন বা আপনি 10 মিনিট
তাহলে আপনি একটা কাজ করেন, এটা
মিলাই নিয়ে হারেন, ওইটা এটা মিলাই নিয়ে হারেন,
এটা 3টা দেন।
এটা তিনটা আপনি তিনটে দেখে নেন না।
হ্যাঁ হ্যাঁ আপনিই দেন, আপনি দেখা ভালো দেখে 3টা দেন।
আপনি এখন
তাইলে আপনার এই দুইটা হইতেছে কত?
650 টাকা 1280, আর না 1200।
1280। আর ওটি হইতেছে 3টা 1200। হ্যাঁ নেবেন, অন্য যাইবো গাড়ি আর পরে যাবেন উডি।
না করবো না,
লো আকাশ ওই যে সামনে নিয়ে লো, এদিক নিয়ে আয়, একবারে ঘুরাই দে।
নেট দেন, নেট আমি গেছি না।
নে।
হ্যাঁ এটা করে আমাদের, আর এটা লিলা কম না।
আমার এক জায়গায় আবার এক লগে চারটা সার তো, এর লিগে যে বড় নিয়ে দিলাম, দুইটার দিমু একটা করে। আচ্ছা হইব
একটা করে হচ্ছে এক করে একটাই লাগে,
না, এমনি পাতিলে করে দিমু।
এক করে একটাই লাগে।
ওই এমনি যায়, এমন খালি আছে এখন শীতকাল, এর লিগে ওই যে বড় কি করে দিলাম। আর এই যে হ্যাঁ আজিবর চিনি তো।
আর আগে তো মাঠের লোক দেখা ছিল না, আজিবর ছিলেন না, আগে জুতা ফুটে চাকরি করতো
হ্যাঁ আপনার আত্মি লাগে নাকি?
না, আমরা জুতা ফুটে চাকরি করতাম না আগে, তো নাম থাকি করতাম।
হ্যাঁ
আমার তো একটু বয়স কম হলো।
আচ্ছা, এটি তাহলে বান দিবেন কি দিয়ে?
রশি আছে
আমার আমার হালকা একটু গরুর রশি দরকার।
চলে
এই যে এগুলো হবো, এই কেমনে বেচেন?
কেজি হিসেবে 240 কেজি।
তাহলে আপনার 100 টাকার রশি নিলে
এটা নেবেন না মোটা নেবেন? এটা নেবেন
এই যে এইটাই নেয়, আমাকে সেইটাই নেয় না রে। হ্যাঁ
মোটা নিলে ভালো হয়, মোটা সাত থাকলে মোটা নিয়ে। হ্যাঁ,
মানে এইটাই ব্যবহার করে হয়। এটা লালটা না, এটা তো সবুজ, মানে এটা আরেকটা আছে না লাল।
এক এক সময় এক এক ইয়ে আহে, বুঝলেন নাই?
হ্যাঁ
100 টাকা দিন না ভাই।
হ্যাঁ, 100 টাকা কত টাকা হয় রশি? এতটুকু না? তাহলে আরো 50 টাকা দিয়ে দে, 150 টাকা দে।
নুক্তা লাগবো, নুক্তা নুক্তা
লোকটা আমগো আব্বাই বানায় এই যে এডি দিয়ে। হ্যাঁ, আমার লোকটা 150 টাকা দেন।
150 টাকা কাটুন।
তাই লোকটা এটি কত করে পাচ্ছেন? হ্যাঁ খাই 80।
ওটা 80 টাকা। 16 16 14 দড়ি আছে, 14 দড়ি দাম রাখি ভাই, আহমদ না ব্যবসা করি না, দড়ি দাম কয় টাকা, 2 টাকা দাম দিলেন, কয় টাকা দড়ি হয়? 80 টাকা দড়ি হয়।
রশি নিয়ে গেলাম, লাগলে নিমুনি আমরা।
আবার পাইপ দিছি।
এই যে এটি দিয়ে তো বানাইছেন দেখি, এই রশি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নিজে বানাই,
ও
তাই তো কম বেচা আর নিজে জানা কেন কি বলে
তাহলে আপনার সর্বমোট কত টাকা হয়?
আছে ফোন নিয়ে আর কোনো কাস্টমার থাকলে
হ্যাঁ
বড় ছোট হবে তিনটা না, তিনটা দিচ্ছি না ছোট।
তিনটা। হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসি তাহলে। আকাশ বান্ধ হয়েছে ঠিক মতো যাইবো, নাহলে রশি লাগলে এটা নে। হ্যাঁ তাহলে আঙ্কেল আসি। আচ্ছা, ব্যাগ কিনে হয়ে গেছে। তো এখন আমাদের আপনারা চাইলে কিন্তু জামালপুর হাটে এসে এই যে এখান থেকে আপনারা ম্যাট কিনে নিয়ে যেতে পারেন।